আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। খাজা মঈনুদ্দিন চিশতি রুহু। হযরত খাজা মঈনুদ্দিন হাসান চিশতি ছিলেন আল্লাহর একজন ওলি ও Islam এর একনিষ্ঠ আধ্যাত্মিক সাধক। তিনি ভারত ও পাকিস্তান, বাংলাদেশ, মালদ্বীপ, আফগানিস্তান সহ দক্ষিণ পূর্ব এশিয়ার Islam প্রচার ও প্রচারে বিশেষ অবদান রাখেন। আজ আমরা এই মহান সাধকের জীবন দর্শন সম্পর্কে জানব। জন্ম পরিচয়। খাজা মঈনুদ্দিন চিশতি রুহু পাঁচশো তিরিশ হিজরি সনে পার্শ্বর পার্শ্ব নগরী নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম খাজা গিয়াসউদ্দিন হাসান এবং মাতা উম্মুল ওয়ারাহ। তারা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা এর বংশধর ছিলেন। এজন্য তার মা শৈশবে তাকে শুধু হাসান নামে ডাকতেন। তার পিতা Islam এর একজন মহান সাধক ও সন্তানের ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন। তিনি পনেরো বছর বয়সে পিতৃ ও মাতৃহারা হন। তিনি গরিবে নেওয়াজ নামে অধিক প্রসিদ্ধ ছিলেন। শিক্ষাজীবন। কোরআন মাজিদ শিক্ষার মাধ্যমে খাজা মঈনুদ্দিন হাসান চিশতি রুহু এর মাধ্যমিক শিক্ষা শুরু হয়। মাত্র নয় বছর বয়সে তিনি কোরআন মাজিদ হেফজ করেন। এরপর তিনি খোরাসানের বিখ্যাত তিনি খোরাসানের বিখ্যাত আলেমদের নিকট তাফসির, হাদিস, ফিকহ, ইলম মারিফাতের জ্ঞান লাভ করেন। এরপর তিনি বুখারা গমন করে কোরআন, হাদিস, শরিয়ত ও মারিফাতের জ্ঞানার্জন করেন। বাইশ বছর বয়সে তিনি আব্দুল কাদির জিলানী রুহু এর সান্নিধ্য লাভ করেন। তিনি তার নিকট থেকে শরিয়ত, মারিফাত, তরিকত ও হাকিক হাকিকতের বাতিনি ফাইজ লাভ করেন। বত্রিশ বছর বয়সে তিনি আত্মা আত্মা আত্মাধিক পুরুষ উসমান হারুনি রুহু এর সাক্ষাৎ লাভ করেন। এখানে তিনি চিশতীয় তরিকায় দীক্ষা দীক্ষা গ্রহণ করেন। ভারতবর্ষে আগমন ও Islam প্রচার। খাজা মঈনুদ্দিন হাসান চিশতি স্বপ্নযোগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশ পেয়ে ভারতবর্ষে আগমন করেন। তার প্রচেষ্টায় নব্বই লাখ নব্বই লাখ লোক Islam গ্রহণ করে বলে জানা যায়। তিনি ভারতের আজমিরে এসে Islam এর আলো ছড়ানোর সাধনায় আত্মনিয়োগ করেন। তিনি মারিফাত চর্চার নামে সমাজ সংসার ত্যাগ করেননি। তিনি Islam প্রচারের জন্য আজমির, বায়উন, বেনারস, কন্নৌজ ও বিহার প্রভৃতি স্থানে খানকাহ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ভারতের বর্ণ প্রথার অমানবিকতা থেকে নিম্ন বর্ণের মানুষদের রক্ষার চেষ্টা করেন। ইন্তিকাল। Islam এর এই মহান সাধক ছয়শো বত্রিশ হিজরি ছয় রজব ইন্তিকাল করেন। ভারতের আজমিরে তার মাজার রয়েছে। আমাদের জন্য শিক্ষণীয়। খাজা মহিউদ্দিন হাসান চিশতি অত্যন্ত সরল জীবনযাপন করতেন। তিনি ধর্ম ও আধ্যাত্মিকতা ও সমাজকে কখনো আলাদাভাবে চিন্তা করতেন না। এজন্যই তিনি সমাজ, সংসার ও রাজনীতির সাথে যুক্ত থেকে মানব কল্যাণে কাজ করে গেছেন। তিনি একাধারে একজন সাধক ও শাসক ও যোদ্ধা ছিলেন। আমরা তার জীবন চরিত্র থেকে শরীয়তের চর্চার মাধ্যমে আধ্যাত্মিকতার আধ্যাত্মিকতার চর্চার শিক্ষা পাই। দলগত কাজ। শিক্ষার্থীরা খাজা মহিউদ্দিন হাসান চিশতি এর চরিত্রের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করবে।